প্রিয় ভাইয়েরা, আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশের দেশ সহ দুনিয়ার যে কোনো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংরক্ষণের বিষয়টি দুইটি জিনিসের উপরে নির্ভর করে। একটি হল সামরিক শক্তি গড়ে তোলা, আর একটি হল আদর্শিক সাংস্কৃতিক সীমানা রক্ষা তথা প্রতিরক্ষার জন্য শিক্ষা সংস্কৃতির যথাযথ ব্যবস্থা রক্ষা করা। কিন্তু এক বছরে কি দেখলাম? পৌনে দুই মাসের মাথায় বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে পঙ্গু করার লক্ষ্যে সেনাবাহিনীর চৌকস অফিসারদেরকে পরিকল্পিতভাবে বিডিআরে নিয়োগ দেওয়া হয় এবং পরিকল্পিতভাবেই পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় বিডিআর হেডকোয়ার্টারে ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড চালিয়ে অর্ধ শতাধিক চৌকস সামরিক কর্মকর্তাদেরকে হত্যা করে বাংলাদেশের ডিফেন্সকে, প্রতিরক্ষাকে পঙ্গু করার আয়োজন করা হয়েছে।
জামাতের সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামী সে সময় যে বক্তব্যগুলো দিয়েছিলেন সেই বক্তব্য কিন্তু পরবর্তীতে অর্থাৎ বর্তমানে ইতিহাস হয়ে গিয়েছে এবং তার সেই কথাগুলো এবং তিনি যে বক্তব্য প্রদান করেছিলেন তা আজ অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, তিনি তার বক্তব্যে বলেছিলেন শেখ হাসিনা নিজে ক্ষমতায় থাকার জন্য এবং ভারতের হাতে বাংলাদেশকে তুলে দেওয়ার জন্য, অর্থাৎ সে তুলে দেওয়া কিন্তু সরাসরি নয়, বরং সেটা ছিল সামরিক দুর্বলতা করা, ভারতের আনুগত্য স্বীকার করা, এই ধরনের যে সকল কার্যকলাপ করতে চেয়েছিল শেখ হাসিনা ভারতের গোলামি করার জন্য, সে বিষয়ে কিন্তু সেই সময়ে মাওলানা মতিউর রহমান নিজামী বুঝতে পেরেছিলেন এবং তিনি তার বক্তব্যে সে বিষয়টি সাধারণ মানুষের কাছে স্পষ্টভাবে তুলে ধরেছিলেন। আর এরই প্রেক্ষিতে তিনি কিন্তু সেই সময় গ্রেপ্তার হন এবং শেখ হাসিনার রোষানলে পড়ে যান, যার কারণে তাকে দেশদ্রোহী, তাকে রাজাকার, বিভিন্ন ধরনের মিথ্যা মামলা হামলা দিয়ে তাকে ফাঁসির কাঠগড়ায় পৌঁছে দেয় এই স্বৈরাচারী শেখ হাসিনা। তো প্রিয় দর্শক শ্রোতা, মাওলানা মতিউর রহমান নিজামী তিনি আসলে তার শেষ বক্তব্যে সাধারণ মানুষের উদ্দেশ্যে, অর্থাৎ বাংলাদেশের সকল সাধারণ মানুষের উদ্দেশ্যে যে বার্তা প্রদান করেছিলেন, আমরা সেই বার্তাটি শুনব। এবং আপনি প্রিয় দর্শক শ্রোতা বিশ্বাস করতে পারবেন না একটা মানুষ কতটা ধার্মিক হলে এই ধরনের বক্তব্য প্রদান করে এবং দেশের প্রতি কতটা ভালোবাসা থাকলে এই ধরনের বক্তব্য কোনো একটি মানুষ নিজের জানের পরোয়া না করে সাধারণ মানুষের উদ্দেশ্যে প্রদান করতে পারে। তো কথা না বাড়িয়ে চলুন শুনে আসি তার বক্তব্য। তার পূর্বে আপনার কাছে একটি অনুরোধ থাকবে, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
স্নেহাস্পদ সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয় স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ, ইসলামের প্রবেশদ্বার বীর চট্টলার সংগ্রামী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আমি আজকে বক্তৃতা করতে আসিনি। ইসলামের প্রবেশদ্বার যেই মাটি থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যেই মাটি থেকে বারবার গণতান্ত্রিক আন্দোলন এবং ইসলামের পক্ষে আওয়াজ উঠেছে, সেই এলাকাবাসীর মতামত আমি জানতে চাইব বর্তমান প্রেক্ষাপটে কয়েকটি বিষয়। প্রিয় ভাইয়েরা, আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশের দেশ সহ দুনিয়ার যে কোনো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংরক্ষণের বিষয়টি দুইটি জিনিসের উপরে নির্ভর করে। একটি হল সামরিক শক্তি গড়ে তোলা, আর একটি হল আদর্শিক সাংস্কৃতিক সীমানা রক্ষা তথা প্রতিরক্ষার জন্য শিক্ষা সংস্কৃতির যথাযথ ব্যবস্থা রক্ষা করা। প্রিয় ভাইয়েরা, আওয়ামী লীগ সরকারের সরকার পরিচালনার মেয়াদ এক বছর পার হয়েছে। ক্ষমতায় কিভাবে এসেছেন আমরা এটা বলতে চাই না। ডিজিটাল কায়দায় কে কাকে কিভাবে ক্ষমতায় এনেছেন, জনতার রায়কে কিভাবে বদলিয়ে দেওয়া হয়েছে সেগুলো আমরা বলতে চাই না। দুই হাজার একে তারা পরাজিত হওয়ার পরে পার্লামেন্টে যাননি। আমরা ডিজিটাল কারচুপি সম্পর্কে অবহিত হওয়া সত্ত্বেও আমাদের সংসদ সদস্যদেরকে নবম জাতীয় সংসদের প্রথম অধিবেশনে পাঠিয়েছি, প্রমাণ করেছি আমরা গণতন্ত্রের পক্ষে, আমরা গণতন্ত্রকে সুসংহত করতে চাই। সরকারকে পার্লামেন্টের ভেতরে বাইরে গঠনমূলক সহযোগিতা দিতে চাই। আমাদেরকে রাজপথে যেতে বাধ্য না করলে আমরা রাজপথে যেতে চাই না। এক বছর পার হয়ে গেছে, আমরা হরতালের রাজনীতি শুরু করি নাই। জ্বালাও পোড়াও ভাঙচুরে আমরা বিশ্বাসী না। আমরা জানি আঠাশে অক্টোবরে রাজধানী শহরে কি হয়েছিল। আমরা জানি এগারো জানুয়ারি ঘটানোর জন্য কিভাবে পনেরো কোটি মানুষকে জিম্মি করা হয়েছিল। আমরা সেই রাজনৈতিক সংস্কৃতিতে বিশ্বাসী নই। কিন্তু এক বছরে কি দেখলাম? পৌনে দুই মাসের মাথায় বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে পঙ্গু করার লক্ষ্যে সেনাবাহিনীর চৌকস অফিসারদেরকে পরিকল্পিতভাবে বিডিআরে নিয়োগ দেওয়া হয় এবং পরিকল্পিতভাবেই পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় বিডিআর হেডকোয়ার্টারে ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড চালিয়ে অর্ধ শতাধিক চৌকস সামরিক কর্মকর্তাদেরকে হত্যা করে বাংলাদেশের ডিফেন্সকে, প্রতিরক্ষাকে পঙ্গু করার আয়োজন করা হয়েছে। এই ঘটনা ঘটতে দেওয়া সরকারের এক নম্বর ব্যর্থতা, ঘটনা ঠেকাতে না পারা দুই নম্বর ব্যর্থতা, ঘটনার পেছনের নায়ক মহানায়কদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে না পারা এ সরকারের তিন নম্বরের ব্যর্থতা। সেনাবাহিনীর তদন্ত রিপোর্ট ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। সরকারের নিজস্ব তদন্ত সবটা প্রকাশ করা হয়নি। আপনারা কি এই হত্যাকাণ্ড এভাবে ধামাচাপা দেওয়া হোক এটা পছন্দ করতে পারেন, মেনে নিতে পারেন? প্রিয় ভাইয়েরা, এই বিচার না করা, তদন্ত রিপোর্ট জনসমক্ষে প্রকাশ না করা সরকারের আরেকটি ব্যর্থতা এবং সরকার সম্পর্কে জনমনে সন্দেহ সংশয় সৃষ্টি এই পথ ধরেই হচ্ছে। জন্য সরকার দায়ী, আমরা সন্দেহ সংশয় সৃষ্টি করতে চাই না। আমাদের ডিফেন্সের দ্বিতীয় ভিত্তি এদেশের গণমানুষের ইসলামী চেতনা। ইসলামী চেতনা লালন করা হয় ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানে, এই ইসলামী শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। এই সরকার যাত্রা লগ্নেই ইসলামে যাদের বিশ্বাস নেই এমন লোকদের দিয়ে কমিশন করে ধর্মহীন শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছে। এদেশের মাটিতে ইসলামী শিক্ষা দীক্ষার ন্যূনতম যতটুকু চিহ্ন আছে এটা মুছে যাক, আপনারা কি এটা মেনে নিতে রাজি আছেন? অতএব সরকার যাতে দেশ থেকে ধর্মভিত্তিক শিক্ষার উপরে আঘাত হানতে না পারে, মুছে ফেলতে না পারে, এজন্য ইসলামের প্রবেশদ্বার বীর চট্টলার গণমানুষকে উদ্যোগী ভূমিকা নিতে হবে। আপনারা প্রস্তুত আছেন? এই ইসলামী লালন করে যেমন মাদ্রাসা দিনী শিক্ষা সমূহ, তেমনি এই ইসলামী চিন্তা চেতনা লালন করে ইসলামী দল, সংগঠন, ইসলামী রাজনীতিতে বিশ্বাসী রাজনৈতিক নেতা ও কর্মীগণ।
পঞ্চম সংশোধনীর বাতিলের মাধ্যমে আদালতের কাঁধে বন্দুক রেখে এই দেশ থেকে ধর্মভিত্তিক রাজনীতি উৎখাত করার আয়োজন চলছে। পঞ্চম সংশোধনী আকাশ থেকে নেমে আসেনি। পঞ্চম সংশোধনীর পটভূমি পঁচাত্তরের সাতই নভেম্বরে সিপাহী জনতার একাত্মতার মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে সৃষ্টি হওয়া গণ অভ্যুত্থান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই পঞ্চম সংশোধনীর উদ্যোক্তা। তিনি কোন রাজাকার ছিলেন? স্বাধীনতার বিপক্ষের শক্তি ছিলেন? তিনি স্বাধীনতার ঘোষক, তিনি মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার এবং তার স্বাধীনতার ঘোষক হওয়ার সুবাদেই সাতই নভেম্বরে সিপাহী জনতার ঢল নেমেছিল তার পক্ষে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাতই নভেম্বরের চেতনার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে সংবিধানে বিসমিল্লাহ সংযোগ করেছেন। ধর্মনিরপেক্ষতা হটিয়ে সেই জায়গায় আল্লাহর প্রতি ঈমান ও আস্থা হবে সকল কর্মকাণ্ডের উৎস, এই কথা যোগ করে তিনি ইতিহাসে বরণীয় হয়ে আছেন। দেশের সর্বস্তরের জনমানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। মুসলিম জাহানে বাংলাদেশকে একটি মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করে গেছেন। সেই সাথে পঞ্চম সংশোধনীর মাধ্যমেই মুসলিম বিশ্বের সাথে ইসলামী ভ্রাতৃত্বের ভিত্তিতে বিশেষ সম্পর্ক স্থাপনের বিষয়টিও তিনি যোগ করে গেছেন। পঞ্চম সংশোধনী বাতিলের মাধ্যমে আল্লাহর প্রতি ঈমান তারা উঠিয়ে দিতে চায়। লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসার এই দেশে, লক্ষ লক্ষ আলেম ওলামার এই দেশে আল্লাহর ঈমান হটিয়ে সেইখানে ধর্ম নিরপেক্ষতা বসানো, এটা কি আগুন নিয়ে খেলার শামিল নয়? এদেশের মানুষের ইমানের উপরে আঘাত হানার শামিল নয়? এই দায়িত্বহীন কাণ্ড জ্ঞানহীন কাজ করা থেকে মাননীয় প্রধানমন্ত্রী তার সরকারকে বিরত রাখবেন, আমরা এটাই তার কাছে আশা করতে চাই। আমি বলছিলাম, পঞ্চম সংশোধনী আকাশ থেকে আসেনি, এর পেছনের বড় পটভূমি এদেশের সিপাহী জনতার স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান। এরপরে রেফারেন্ডামের মাধ্যমে জনগণ এটাকে এটার সাথে একাত্মতা ঘোষণা করেছেন, সমর্থন দিয়েছেন। তৃতীয়ত, পার্লামেন্টে এটা পেশ করে এটা পাশ করানো হয়েছে, রেটিফাইড করা হয়েছে, অনুমোদন নেওয়া হয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা মাওলানা মতিউর রহমান নিজামীর বক্তব্য শুনলেন। আর এই বক্তব্যের কারণেই কিন্তু সে সময়ের সরকার অর্থাৎ স্বৈরাচারী শেখ হাসিনা তাকে গ্রেপ্তার করিয়েছিলেন এবং তাকে কারাগারে নিক্ষেপ করেছিলেন। তারপরে তার বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা মামলা দায়ের করে তাকে ফাঁসি পর্যন্ত ফাঁসির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছিল স্বৈরাচারী শেখ হাসিনা। তিনি কিন্তু এখানে সম্পূর্ণভাবে স্বৈরাচারী শেখ হাসিনা নিজে ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশের অভ্যন্তরীণ যেসব অবকাঠামোকে নাড়িয়ে তার পক্ষে যাতে কোনো বিরোধী দল না থাকে, উঠে না দাঁড়াতে পারে, সেই ব্যবস্থাই কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় আসার পরপরই বাস্তবায়ন করেছিলেন। এবং তিনি যে ভারতের সম্পূর্ণভাবে একজন দালাল ছিলেন সে জিনিসটা কিন্তু সে সময়ের শেখ হাসিনার বিরুদ্ধে সম্পূর্ণ বিরুদ্ধাচরণ করে তার যে কার্যকলাপ অর্থাৎ ভারতের পক্ষে তিনি যে কার্যক্রম শুরু করেছিলেন সেটার বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়েছিলেন এবং প্রকাশ্যে সেটার বিরোধিতা করেছিলেন। আর এর জন্যই কিন্তু শেখ হাসিনা তাকে টার্গেট বানিয়ে ফেলে এবং স্বৈরাচারী শেখ হাসিনা যখন কাকে টার্গেট বানায় অর্থাৎ সেই সময় তার ক্ষমতা ছিল হাতে, যার কারণে তার টার্গেট সে যাকে যাকেই বিপজ্জনক মনে করেছে তাকে তাকে সে টার্গেট বানিয়েছে এবং তাকে যে কোনো উপায় হয় জেলের ভিতরে পচিয়ে মেরেছে, না হয় ফাঁসির কাঠগড়ায় দাঁড় করিয়েছে, অথবা বিদেশ থেকে দেশে আসতেই পারে না, মিথ্যা গুম খুন হত্যা মামলা জড়িয়ে তাকে দেশের বাইরে থাকতে বাধ্য করেছে। আর এইভাবেই কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা বিগত দিনে ক্ষমতায় টিকেছিল। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনার কি মনে হয় এই মাওলানা মতিউর রহমান নিজামীর বক্তব্যের সাথে আপনি সহমত কিনা? তিনি সে সেই সময় তার যে দূরদর্শিতা ছিল সেই দূরদর্শিতাকে আপনি সাপোর্ট করেন কিনা অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আপনি যদি জামাত ইসলামকে সাপোর্ট করেন, বাংলাদেশের ইসলামিক রাজনীতিকে সাপোর্ট করেন, সেটা হোক চরমোনাই, সেটা হোক হেফাজত বা অন্য কোনো দল যারা ইসলামিক রাজনীতি করে, ইসলামী রাজনীতির সাথে জড়িত, আপনি যদি এমন কোনো একটি দলকে সাপোর্ট করেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।